হাই বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, বিন্দাস আছো। তো এখন তিনটে বাজছে, আজকে হচ্ছে আমাবস্যা আর অঘ্রাণ মাসে আমাবস্যা। তো আজকে আমরা মন্দির যাচ্ছি পুজো দিতে। এই যে সবাই রেডি হয়ে গেছে। এই যে বাবু হোয়াইট কালারের ড্রেস পরেছে, এই দেখো
আমাকে ভিডিওতে নিচ্ছে না,
সাদা।
হোয়াইট মানে সাদা।
তো জানো আজও আমি কি জানি না নাকি পড়াশোনা শিখেছি, এইচএস পাস, তাই না?
ও কে জানে।
আর আমার ছেলেটাকে দেখবে, ওই দেখো গাছের সাথে মিশে গেছে। এই দেখো, এ হাই দিয়ে দাও নীল, নীল হ্যাঁ বা ওইদিকে তাকাও, ওইদিকে। এই যে গাড়ি চলে এসছে কাকার। তো চলো রেডি হয়ে যাই, মানে রেডি হয়ে গেছে, জিনিসপত্রগুলো গুছিয়ে নিই, তারপর বেরিয়ে পড়বো। অনেক মানে অনেক জায়গা যাওয়ার আছে, চলো দেখতে থাকো ভিডিওটা। এই গাড়িতে বসে পড়েছি, এখানে বাবু বসবে, ওই দাঁড়িয়ে আছে। এই যে মন্দির চলে এসেছি, এই যে মন্দিরে নামছি। গেটটা খুব সুন্দর লাগছে। ঠাকুরের আজকে ধূপ চালালাম,
এই লাইটটা নিয়েছি বিড়ি খাওয়ার জন্য।
বিড়ি নয় ধূপ ধূপ। মন্দির চলে এসেছি, এটাও চুরুলিয়াতেই। তো এখান থেকে মানে পুজো দিয়ে পরে অন্য কোথাও যাব, মানে যাওয়ার যেটাই প্ল্যান আছে ওখানেই যাব। তো এখানে আগে পুজোটা দিয়ে
মা এখান থেকে প্রণাম করো মা।
হ্যাঁ, উঠতে না পারলে এখান থেকে।
আমরা ভান্ডরা মন্দির চলে এসেছি, এখানে নামলাম। তো এই বছর একটু সকাল সকাল এসেছি, কিন্তু এখানে তাও ভিড়, প্রচণ্ড ভিড়, আর অনেক মেলাও বসেছে। তো চলো তোমার সাথে শেয়ার করবো। আর এই যে মা
এসছি ঠাকুর দেখতে, ভীষণ জাগ্রত মা কালী মা।
হ্যাঁ, ওই জন্য অনেক ভিড় হয়।
হ্যাঁ, গেল বছর তার আগের বছর মাকে নিয়ে এসেছিলাম, সেটাই মনে পড়ছে।
হ্যাঁ, ভিডিও আছে।
হ্যাঁ হ্যাঁ, আছে না সন্ধ্যেবেলা, হ্যাঁ।
তখন সন্ধ্যেবেলায় এসেছিলাম। হ্যাঁ সন্ধ্যেবেলায়। হ্যাঁ, মেলা শুরু হয়ে গেছে, অনেক মেলা বসেছে। এই যে যত রাত হয় যত বেশি মেলা জমে, কিন্তু অনেক কিছুই রয়েছে। এই যে প্রচুর মেলা বসেছে।
ঠিক আছে, এই সকল ওস্তাদ আছে আমার বোন, যে ঠিক বাইর করে নেবে। তারা করবে ওইটা নিয়ে যাবো সময় করে, এইটা ঠিক তো ভালোটা টেস্টিং মেস্টিং করে করে শুকাই নেবেন। এর দাম হবে বলতে আশি টাকা, এই বলবে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
Thank মন্দিরে পুজো দিয়ে দিলাম, আর এখানে ঘুরছি এখন। মা আসছে সবাই, এই যে বাবু রয়েছে সাইডে। তো এখন মনে হচ্ছে ফাঁকা রয়েছে, এর চেয়েও বেশি ভিড় হয় রাতে। এই যে ফুচকা খাচ্ছি, এই যে এবার চাট খাচ্ছি।
ভিডিও করে কাকাকে দিয়ে দাও।
আর ওই যে ওইখানে ওরা খাচ্ছে সবাই। হুম, আর কাকা কিছু খাবে না, বসে আছে কাকা। এই যে নীল এখানে খেলনা কিনছে, নিজে যেয়ে পরে কিনছে। এই যে নীল এখানে একের পর এক খেলনা পছন্দ করছে, ফাইনালি এটা পছন্দ হয়েছে।
আর না না না,
হুম, এই যে মা এখানে কি কিনছে, কি কিনছে? নাড়ু আমাদের জন্য না। হুম, কিনলাম এই ডিজাইনটা, এটা ভালো লাগলো আমার। যাচ্ছি ভুটানি মার্কেট। নীল হাঁটু হাঁটু করছে, ওই যে এবার ঢুকবো। ও নীলের কটা সোয়েটার কেনার আছে এখান থেকে। এখানে দেখো, আমরা দেখো, চলো আর আগের দিকে চলো।
হ্যাঁ
যেটা পড়ে আছে ওইটা একটা
হ্যাঁ
এই কালার আছে আর অনেক,
এই কালারটা ভালো লাগছে,
এই কালারটা ময়লা লাগছে। এই যে নীল সোয়েটার কিনেছে, মানে এখনো কেনা হয়নি, জাস্ট চয়েস হয়েছে, এটা হবে কিনা ওটাই। দুদিকেও পরা যাবে যাবে মনে হচ্ছে না, এদিকটা সাদা আছে শুধু।
না
খুব লাইট কালার।
এই যে নীলের পছন্দ হয়েছে, নীল নীলের একটা সোয়েটার পছন্দ হয়েছে, আর পছন্দ এখনো হয়নি, তো ওটা রাখা আছে। তো এখানে আমরা এই যে চা খেতে এসেছি, নীল ললিপপ খাচ্ছে এখানে, আর আমরা চা খাবো সবাই মিলে। এই যে চা চলে এসছে। নীল এদিকে ঘুরো তো, নীল। হুম, নীল নীলের এটা পছন্দ হয়েছে তাই না? নীল ভালো ওটা তো। হুম হ্যালো। হুম, এই যে নীল আবার একটা সোয়েটার নিল, এটা এটা
ঠিক আছে ওটা।
জিও মার্টে ঘুরছি, মা ওরা বাথরুম গেল, আর আমি আর নীল ঘুরছি তাই না? আর বাবু ওরা বাইরে আছে। এই যে কি কি কিনেছি চলো দেখাই। এই যে জিনিসপত্রগুলো নিলাম, এই যে এই ফ্ল্যাশটা নেওয়া হয়েছে, দেখি কেমন, ওইরকমই তো সেম টু সেম নাকি?
হ্যাঁ মোটামুটি।
এইগুলো পাঁচশো টাকা হবে মনে হয়, অনেক আছে মোটামুটি পাঁচশো টাকা হবে।
না ওইরকমই বটে, ব্যাগটা দেখে তো মনে হলো ওইরকমই, ওইরকম হলে ঠিক আছে, কিন্তু ছোটো মনে হচ্ছে না,
হ্যাঁ বাবারে, এইটা বড় করে পাঁচশো লিখে দিয়েছি রে, কিছু ডিসকাউন্ট নিচ্ছে দেবে। পাঁচশো না রে, তিনশো বাষট্টি টাকা, তিনশো
দেখে শুনে ব্যাগে ভরবি।
ওগুলো ছোটো মনে হচ্ছে না, না ঠিক আছে সাইজ লাও।
বাষট্টি টাকা রয়েছে। হ্যাঁ।
হুম।
হুম।
ওই যে কি কাজই ছিল তো কিছুদিন আগে মারা গেল, সে নজরুলের যে।